হ্যালো ফ্রেন্ডস, তো welcome back to my Rumpa লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। আবার একটা নতুন ভিডিওর জন্য রইল অভিনন্দন। অনেক দিন পর এই ব্লগটা করলাম তোমাদের জন্য। আর তোমরা আমার ব্লগগুলো এত ভালোবাসা দিচ্ছ সত্যি, তার জন্য অনেক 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 ধন্যবাদ। আর সেজন্যই ভাবলাম যে এই ছোট্ট ব্লগটা তোমাদেরকে শেয়ার করা যাক। যেহেতু আমরা কোথাও যাব, আমরা কোথায় যাব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। আমরা রেডি হয়ে গেছি, আমরা যাব আমার মামা বাড়ি। আর মামা বাড়ি যাচ্ছি অনেকটা বছর পর, কারণ মামা বাড়ি তো যাওয়াই হয় না। যেতাম ছোটোবেলায়, যখন দাদা আমি ছোটো ছোটো ছিলাম তখন আমরা মামা বাড়ি খুব যেতাম। আর যেতাম মনসা পুজোটাই বেশি যেতাম, প্রতি বছরই যেতাম। তো দুর্গা পুজো, কালী পুজো এগুলো যেতাম না, কিন্তু মনসা পুজোটা প্রতি বছর যেতাম। খুব ভালো লাগতো মামা বাড়িতে। আর আমার ভীষণ ভালো লাগে মামা বাড়ি যেতে, কার না ভালো লাগে তাই না? এখানে দেখতে পাচ্ছ পুচু সোনা কতটা খুশি হয়েছে মামা বাড়ি যাবে বলে। আর আমরা সবাই যাচ্ছি কেন, তো চলো সব বলি, তোমরা ব্লগটা ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বাবা দাদা সবাই ওরা বাড়ি মাথায় নেবে, তো সেই জন্যই যাওয়া। আমি যা যেতাম না, তো আমার শরীরটা যেহেতু খারাপ সেই জন্য বললাম যাবো না। তো আর সে দেখতে পাচ্ছ মাসি, তারপরে বড় মাসি, মানে আমাদের ফ্যামিলিতে সবাই এসছে। আর বাবা আমাকে জোর করছিল বলে আমার আসা, নচেত আমার আমি আসার কোনো ইচ্ছে ছিল না আমার। তো বাবা দাদা যেহেতু বাড়ি মাথায় নেবে সেজন্য আমি এসেছি। আর এটা আমার মামা বাড়ি, দেখো সবাই মিলে অনেক আনন্দ ফুর্তি করছি। আর আমি যেতায় যেতায় যাব, আমি কিন্তু সবাইকে আনন্দ ফুর্তি দেওয়ার চেষ্টা করি। আমার খুশি খুব ভালো লাগে সবাইকে সাথে হাসি ফুর্তি থাকতে, আমার একা একা থাকতে একদমই ভালো লাগে না। কিন্তু বিয়ের পর সম্পূর্ণভাবে আমি একা হয়ে গেছি। আর আমাদের ফ্যামিলিতে যেহেতু আমার বরের কোনো ভাইটাই নেই, সেজন্য আমি একাই। আমার ননদ মানে আমার দিদি মাঝে মধ্যে আসে, বারো মাস তো থাকতে পায় না। আর দেখতে পাচ্ছ মা ওরা উপোস দিয়েছে, আমি উপোস দিই না। মা দিয়েছে, বৌদি দিয়েছে, মাসিরা দিয়েছে, তো ওরা উপোস দিয়েছে। দেখতে পাচ্ছ এইটা লুচি করা হচ্ছে, তো এটা আলাদা জায়গাতে আমাদের লুচি করা হচ্ছিল। আর এখানে দেখতে পাচ্ছ এখানে বসে বসে আমি ব্লগ বানাচ্ছিলাম, আর মা ওরা সবাই লুচি করছিলো যেহেতু খাবে। তারপর রেডি রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম মনসা পুজো দেখতে। তো মেয়ে যাচ্ছে দেখতে, তো চলো সবাই দেখো, অনেকটা আনন্দ পাবে, অনেক সুন্দর লাগবে। এটা হলো মা বাড়ির মনসা পুজো। তো দেখতে পাচ্ছ কত লোকজন আছে, আবার আসবে। আর দেখতে পাচ্ছ বৌদি তুলে দিয়েছে। আর আমাকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি একটুকু অনেক দিন পর সাজগোজ করলাম, তার জন্য ভীষণ ভালো লাগছিলো। এটা আমার মাসি, মাসি আর মা পুরো সেম দেখতে, আগে আর একবারই সেম ছিল, কিন্তু ওরা যমজ নয়, ওরা দুই বোন। তো আমার ছোটো মাসি ওটা, আর এটা বিপু আমার মাসির ছেলে। দেখতে পাচ্ছ এখানে বলি হয়, তো এখানে অনেকটা আনন্দ ফুর্তি, ভালো লাগছে। অনেক ভিডিও বানাচ্ছি তোমাদেরকে দেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ছাগল আছে, তো এখানে কজন কটা ছাগল বলি হবে, তারপরে আরও অনেক অনেক ছাগল আছে। যেহেতু ভোর দিকে বলি হয় তো আমার ভিডিও করা হয় না। তো মাকে অনেক বললাম তাকাও মা, তো চলো দেখতে থাকো কি কি হবে না হবে, পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো এখানে মনসা ঠাকুর ভীষণ জাগ্রত, তো সব মনসা ঠাকুরের জাগ্রত, যে যেহেতু আমাদের এখানে পুজো টুজো দেওয়া হয়, তো আমাদের সব মানসিক টানসিক কিন্তু এখানেই করা হয়, আমার মা করে। তো আমার দাদা আর বাবার মানসিক ছিল তো বাড়ি মাথার জন্য, তো দাদা বাবা মানসিক সেটাই বাড়ি মাথায় নিচ্ছে। তারপরে আমার প্রচণ্ড মাথা ঘুরোতো, তো সেই জন্য আমিও কিন্তু মাথাতে ধুনো পরিয়েছিলাম। তো তখন থেকে কিন্তু আমার মাথা ঘোরানো একদমই বন্ধ হয়ে গেছে। আমার মানসিক করেছিল, তারপরে আমার ছেলে হওয়ার মানসিক করেছিল, তো আমার ছেলে হয়েছে। তারপরে আমার মাসি মানসিক করেছিল, তো বিপু হয়েছে। তো আমার মামার মানসিক ছিল, তো সেটা মানে আমার ভাই হয়েছে, মামার ছেলে। তো এইভাবে আমাদের কিন্তু এখানে মানসিক টানসিক অনেক কিছু করা হয়, আর আমরা ভীষণ মানি মনসা ঠাকুর। তো এখানে বাড়ি নিচ্ছে আমার দাদা, বাবা, তারপরে আমার মামা আর আমার ভাই মা। তো এরা বাড়ি নিচ্ছে, তো দেখতেই পাচ্ছ। তো চলো দেখতে থাকো, পরে আবারও ভয়েস দিচ্ছি।
তো দেখতে পেলে বাড়ি দিল সবাইকে, আমার বেশ ভালো লাগছিলো। তো চলো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়ে। সবাই ঘর নিয়ে চলে যাচ্ছে দেখতে পাচ্ছ। তো চলো সবাইকে টাটা, বাই বাই।